হালকা শীতের সময়ের নামি দামি ফলমূলের কাছে কিছুটা যেন ম্রিয়মানই দেখায় তাকে। এক কোণে পড়ে থাকে সে, দেখতে খুব একটা গ্ল্যামারাস নয়। মাথায় কাঁটার মুকুট, দুপাশে দুই শিঙের মতন বেরিয়ে থাকে, তাই বোধহয় তাকে বলা হয় সিংহারা বা সিংড়া। আর জলে হয় বলে তার নাম পানিফল তো আছেই। এই পানিফলের ইংলিশ হলো water chestnut. হ্যাঁ, WATER water, CHESTNUT, water chestnut. ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেক রকম ব্রত উপবাস আছে যাতে সবজি খাওয়া যায় না। সেই সময় এই পানি ফলের শুকনো করে গুঁড়ো করা আটার থেকে প্রস্তুত করা বিভিন্ন সামগ্রী খাওয়া হয় এবং তাকে বলা হয় সিংহারেকা আটা, ইংলিশে water chestnut ফ্লা। পানি ফলের আরেকটি গুণ জানা গেল। মরশুমি এই ফল খেতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।